দশমীর সকালটা শুরু করেছিলাম একটু অন্যভাবে, আর এই দিনটির জন্য বেছে নিয়েছিলাম আমার সাদা Punjabi তে সাদা সুতো দিয়ে কাজ করা এই Punjabi টি। তবে এই সবুজ ধুতি দিয়ে পরবো বলে সবুজ সুতো দিয়ে একটু কাজ করে পুরো ব্যাপারটাকেই পাল্টে ফেললাম। কেমন লাগছে তোমরাই কমেন্টে জানিও। গিয়েছিলাম সানরাইজ পুজোর সাতকাহন কম্পিটিশনের রেজাল্ট ঘোষণা করতে হলদিয়ার চৈতন্যপুরের নিউ স্টার ক্লাবে, কারণ ওরা সেকেন্ড হয়েছে। প্রায় দেড় হাজার পুজো প্যান্ডেল পার্টিসিপেট করেছিল এই সানরাইজ পুজোর সাতকাহন কম্পিটিশনে। প্যান্ডেলের সাজ, ভাবনা আর মা দুর্গার মূর্তি, মূলত এই তিনটি বিষয় মাথায় রেখে বিচারকেরা প্রত্যেকটা প্যান্ডেল ভিজিট করে এই সিদ্ধান্তগুলো নেয়। নিউ স্টার ক্লাবের ঠাকুর এবং প্যান্ডেল দুটোই খুব সুন্দর হয়েছে। আমার সঙ্গে ছিল অভিনেত্রী অনুষা বিশ্বনাথন আর আমাদের সবার প্রিয় সুজয় নীল। আমরা ক্লাবের সদস্যদের হাতে তুলে দিলাম ট্রফি আর পঁচাত্তর হাজার টাকার চেক। গল্প, আড্ডা, মিষ্টি মুখ দিয়ে আমি খুব সুন্দর একটি দিন কাটালাম হলদিয়াতে। ক্লাবের প্রত্যেক সদস্যকে জানাই ধন্যবাদ আর তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়া। ভালো থেকো।